আমি আমি নামা বুনি ঠান্ডা আমি বাইরে ঠান্ডা বাইরে ঠান্ডা আমি নামা আমি আমি বুনি
বলো গুড মর্নিং সবাইকে,
তুই বাড়ি ঠান্ডা
বলো গুড মর্নিং সবাইকে।
তুমি
কেমন আছো সবাই?
তোমার
ভালো আছো?
তোমার
আমরা ভালো আছি।
আমরা বাটি বাটু কি দুটো বাচ্চা দুটো মামা
আচ্ছা, পাউলুটি খাচ্ছে। এদিকে আমাদের আজকে লাল চা করেছি, আর এই যে ছাতু খাওয়াবো।
মামা বাটা দুনিয়াতে মান মান দুটো বাচ্চা দুনিয়াতে ওটা ওটা দুটো ওটা দুধ ওটা না ওটা ওটা টা ওটা দুটা না ওটা ওটা লালটা।
হ্যাঁ, ওটা লাল চা। হ্যাঁ, আর এই যে কালকে বোনের কাছ থেকে নিয়ে এসেছিলাম মানি প্ল্যান্ট, ওইটাকে একটুখানি জানলায় রেখেছি, রেখেছিলাম ওই আমাদের টেবিলে, কিন্তু এখানটায় এক্ষুনি রেখেছি। চলো অনিক আর উজানকে ছাতু খাওয়াই।
টাটা।
হাঁস অনিক, এদিকে তাকিয়ে হাঁস। উজান ভালো করে হাসো, ওরম নয় ওরম নয়, ভালো করে হাসো উজান, হাসো। ঠিক আছে চলো, অনিক আর উজান এখন রং করছে।
তুই আমি
এক হাতে খাতা ধরো, এক হাত দিয়ে খাতা ধরো।
আমি
হ্যাঁ, খেতে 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 করে নেবে রং। গুড বয়, ওরা খেতে খেতে রং করে নেবে। এটা নাও, এটা এটা টেডি বিয়ারটা। ইয়ে মা, তুই খাতা রং করিস না। এই দেখ, এই গোল করে কান করবো আমরা, এই একটা কান, ইয়ে চোখ, চোখ না। এবার দেখবি এখানে অন্য রং হবে। হাই করে দে, একটু বলে দে, Johnny Johnny বলে দে।
I I Papa, easy to the no Papa,
telling lies,
no Papa, mouth, ha ha ha.
তুমি আম পাতা জোরে জোরে বলে দাও, জোরে।
Mama,
বন্দুক ছুড়ে। ওটা কবিতা বলছি, তুই তো সমানে কল ইয়ে করছিস কেন, শব্দ করছিস কেন? হয়েছে, দেখো রংটা করে দিলাম, কত সুন্দর লাগছে। এবার তুমি কানের রং করো। কেন
না।
কানে লাল লাল করো, এক হাতে খাতা ধরো, না হলে রং হয় না।
আমাকে তো
চলো সবাইকে এবার আমরা টাটা করে দিই, আমরা রং করি, ছাতু খাই, বাই, আবার পরে কথা বলবো। টাটা করে দাও, বলো টাটা।
টাটা
অনেক টাটা করে দাও ওদিকে, টাটা, একসাথে তিনজনে একসাথে, one two three, tata.
tata tata.
Anika রুজানকে খাইয়ে দিয়েছি সকালবেলা, ওদেরকে খাইয়ে টাইয়ে দিয়ে ওদেরকে একটুখানি পড়াশোনাও করিয়েছি। আর এখন তো আমার রুটিন হচ্ছে সকালবেলা উঠে ওদেরকে খাওয়ানো, তারপর ওদেরকে পড়ানো, তারপরে হচ্ছে রং করতে দেওয়া বলো, কারণ ওদেরকে পড়াশোনাটা তো শেখাতেই হবে, তাই না? তো যাই হোক, মোটামুটি করে আমি চলে এসেছি। আর এদিকে আমার শাশুড়ি মা বললো যে মাছগুলো সব ভাজতে, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মাছের মাথাগুলো এদিকে আলাদা করে আমি ভেজে নিচ্ছি, এগুলো দিয়ে আলাদা তরকারি হবে। আর হচ্ছে মাছের মাথা দিয়ে হবে ধুদুল। আর এদিকে আজকে হচ্ছে ভেটকি মাছই রান্না হবে। তো এদিকে মাছগুলো আমি ভেজে নিচ্ছি, অনিকা রুজানের মাছও আছে একবারেই। তো এদিকে মাছগুলো আমি আস্তে আস্তে ভেজে নেব। আর ওদিকে হচ্ছে অনিকা রুজানের জন্য একেবারেই রান্না করে নেবো। সেই যখন রান্না করে এসেছি কাজে, তো ওই জন্য ওদের রান্নাটা তো আমাকে করে নিতেই হবে, না হলে আবার পরে আমি কখন আসবো, পরে করতে আবার আবার অনেকটা টাইম লাগবে। তো ওদের তরকারিটা হয়ে গেলে আমার চাপটা থাকবে না, কারণ আজকে আমার অনেক জামা কাপড় কাচার আছে, তো ওই জন্য। তো এদিকে মাছগুলো আমি দিয়ে দিয়েছি। আর মাছগুলো এদিকে মাথা হচ্ছে ভেজে রেখে দেবো, বললাম আমি তোমাদেরকে এটা দিয়ে ধুধুল হবে। চিংড়ি মাছটা লবণ আর হলুদ এখনো মাখাইনি। চিংড়ি মাছ দিয়ে আজকের হবে হচ্ছে ডুমুর, যেটা আমি খাই না। তো এদিকে অনিকা রুজানের তরকারিটা বসিয়ে দিচ্ছি আমি, একটু জিরে ফোড়ন দিলাম, আর সামান্য পেঁপে, একটা আলু আর দুটো সিম দিয়েছি দিয়ে। আর অনিকা রুজানের তরকারি করবো আজকের, কোনো আদা রসুন পেঁয়াজ কিচ্ছু দেবো না। তো একটু লবণ দেবো, হলুদ দেবো আর সামান্য চিনি দেবো, আর জিরে ফোড়ন দিয়েছি, ব্যাস। তো ওদের ঝোলটা আমি তুলে দেবো, কারণ কি বলতো, বললাম যে এরপরে আমি রান্নাঘরে আসতে গেলে অনেকটা টাইম লেগে যাবে, আর আমি যেহেতু রান্নাবান্না করি না, যখন করার তখন করি, তো আমাকে যখন বলা হয় তখন আমি করি। আর আমি প্রত্যেকদিন আমার ছেলেদের তরকারিটা করি, এটাই হচ্ছে ব্যাপার। তো ওদিকে আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে, উল্টে দিয়েছি। আর এবারে আরও কিছুটা ভাজা বাকি আছে, সেটা ভাজবো, ভেজে কমপ্লিট করে তারপরে আমি যাব হচ্ছে রান্নাঘর থেকে। বললাম তোমাদের কাছে অনেক জামা কাপড় কাচতে হবে, অনেক আরো জনের পটির প্যান্ট আছে, টয়লেটের প্যান্ট আছে, আমার অনেক নাইটি আছে, ওদের অনেক জামা কাপড় আছে। শীতকাল যেহেতু তাই জন্য জামা কাপড় তো আরো বেশি হবেই। তো যাই হোক, এদিকে আমি জল দিয়ে দিয়েছি তরকারিতে, এবার ঝোলটা ফুটুক ততক্ষণ। আর আমার এদিকে মোটামুটি মাছ ভাজা হয়ে গেছে, আর চার পিস মতো বাকি আছে। তো এই চার পিস ভেজে নিচ্ছি, আর চিংড়ি মাছটা ভেজে নেব, আর হচ্ছে মাছের পটকাটা আর তেলটা একটুখানি ভেজে নেব।
ব্যাস দিলে হয়ে যাবে আমার রান্নাঘরের কাজ। তারপরে আমি চলে যাব আমার কাজে। আবার তেল গরম করব, রসুন দিয়ে কালো জিরে দিয়ে সর্ষের তেল গরম করে অনিক আর উজানকে মাখাতে হবে, মাখিয়ে স্নান করাবো, কারণ শীতকাল তো ওই জন্য একটুখানি সর্ষের তেলটাই মাখাচ্ছি, যেটা সব থেকে বেস্ট। তো যাই হোক, আরো ঘানি সর্ষের তেল হলে ভালো হয়। এখন তো সব কেনা সর্ষের তেলই মাখিয়ে আমরা ছোটবেলায় মেখেছি ওইসব ঘানির তেল টেল। তো যাই হোক, দেখো এদিকে চিংড়ি মাছগুলো একেবারে দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো করে নিয়ে তারপর কথা বলছি। এই যে দেখো ছাদে চলে এসেছি, কালো জিরে আর রসুন দিয়ে তেল গরম করেছি। এদিকে অনেক আর উজানের এক বালতি জামা কাপড় আছে, কাচবো না। আমি আর উজান ছবি তুলবো, অনেককে নেবো না। তাকা এদিকে তাকা, মার সাথে তাকা, সরে আয়, মার সাথে তাকা,
পাটুটা তুই
হাস, ওদিকে তাকিয়ে হাস, ওদিকে তাকিয়ে হাস। আমরা পা সোজা করবো। এই দেখো সুন্দর করে তেল মালিশ করতে হয়, উষ্ণ গরম উষ্ণ গরম তেল নিয়ে এরকম মাখাতে হয়, জানো?
পাটুটা তুই পাটুটা তুই।
বলো জানো?
জানো
জানো তোমরা?
মা
হুম, পায়ের তলায় এরকম তেল ঝিং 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 করতে হয়। তারপরে ছোটবেলার মতো এরকম করে নিয়ে পা সোজা করতে, এরকম করে করে পা সোজা করতে হয়। আর তোমরা জানো এরকম কানে কুটি কুটি করতে হয়। আরেকবার দেখিয়ে দাও, আরেকবার দেখিয়ে দাও, কুটি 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 করতে হয়। এখানে নাভিতে তেল দিতে হয়। গুড বয়। এবারে গায়ে মাখবে। চলো বলো আমরা তেল মেখে নিই। আমি অনেক এখনো আসেনি, অনেককে নিয়ে আসবো এবার। বলো তেল মেখে নি, টাটা করে দাও,
তবে দিনে
টাটা করে দাও।
টাটা।
মাথা দিয়ে আমাকে মেরে দিবি? আমি মরে যাবো কি হবে? দেবো না এটা আমার। আজকে আর তোমাদের সাথে ভিডিও টিডিও কিছু শেয়ার করা হয়নি। তো আজকে সন্ধ্যেবেলাও আসিনি, এসেছি নটার সময়। বাপের বাড়িতে একটুখানি ঘুরতে নটার দিকে এলাম। তো এসেই দেখো অনিক আর উজান এদিকে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আর বাবা তো জানোই প্রত্যেকদিন কোর্ট থেকে আসলে খাবার নিয়ে আসে। তো আজকে এনেছিল এগ রোল, গুজিয়া আর কি জানো, আর নিমকি, এগুলো নিয়ে এসেছিলো। তো অনিক আর উজানকে এগুলো খেতে দিয়েছিল মা, কিন্তু ওরা তো খেয়ে দিয়ে এসছে, পেট তো ভর্তি, ওই জন্য তেমন কিছু খায়নি, অল্প অল্প করে খেয়েছে, খানিকটা নষ্ট করেছে, এই করেছে। তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছিলাম। আজকে হচ্ছে মানে ভিডিও করতে পারিনি, ভেবেছিলাম ভিডিও করব, কিন্তু পরিস্থিতির কারণে করতে পারিনি, অনেক রকম সমস্যা থাকে সব সময়, জানোই তো। তো এদিকে বোন লাল চা খাচ্ছিল, তো আমাকে বলছিল লাল চা খাই, বলি না আমি লাল চা খাবো না, আমি দুধ চা খাবো। তো দুপুরবেলা তো ভাত খাই না, চা খেয়েছিলাম, আর এখনো চা খাওয়া হয়নি। আর এদিকে উদিতার বোন লাল চা খায় বলে ওরা লাল চা খাচ্ছে, আর মা দুধ চা করলে আমি খাবো আর বাবা খাবে। তো যাই হোক ওই জন্য তো এক ঘন্টা হলেও এলাম, ভেবেছিলাম আজকে আসবো না, তো একটু সমস্যার জন্য কিন্তু তবুও চলে এসেছি। তো এই দেখো অনিকা রুজান এখানে আসলে তো প্রচন্ড মজা করে, জানো তোমরা। আর এদিকে আমরা সবাই মিলে এখন এগরোল খাচ্ছিলাম। বোনের তো খাওয়া হয়ে গেছে, আমি আর উদিত খাচ্ছিলাম অল্প করে, আর মা খায়নি, ওই জন্য মাও খাচ্ছিল। মাকেও বললাম তুমি খাও, সে তো খাবে না, জোর করে খাওয়াচ্ছি। তো এদিকে আমি রোল খাচ্ছি আর সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আসলে কি বলতো, সকাল দিন না খাওয়া মানে না খেলে সন্ধ্যেবেলা থেকে আমি খাই, রাত্রেবেলাটুকু খাই, আর সারাটা দিন আমি খাই না, শুধু চা খেয়ে থাকি আর কি। তো এটা কন্টিনিউ করতেই হবে, না হলে হবে না, অনেকটাই মোটা হয়ে যাচ্ছি তাই জন্য। তো এদিকে নিমকিটাও অল্প একটুখানি খাবো, নিমকি বেশি খাবো না, তো ওই জন্য। তো এবার আমরা তাড়াতাড়ি করে চলে যাব, বেশিক্ষণ থাকবো না। তাও আমরা এক দেড় ঘন্টা ছিলাম, ওই সাড়ে দশটার দিকে চলে গেছিলাম। গিয়ে আবার অনিকা রুজানকে ভাত খাওয়াবো, আর আমি ভাত খাইনি, আমি ভাত খাবো। তো এদিকে দেখো, আর আজকের ভিডিওটা তোমরা অবশ্যই দেখো কিন্তু অনিকা রুজানের জন্য কি কি নতুন শীতের ড্রেস কেনা হয়েছে সেগুলো কিন্তু তোমরা দেখতে পাবে। ওই জন্য তোমাদেরকে বলছি যে ভিডিওটা দেখো। আজকে একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি চলে এসেছি এই বাড়িতে। আমরা এসে আমি ওদের ভাতটা মাখিয়ে নিয়েছি আর তরকারিটা দিয়ে, আর ওদেরকে বসিয়ে দিয়েছি। ওরা এখন ফোনটা দেখছিল একটু, আর ওদের ফোন দেখাটা একটুখানি কমিয়ে দিয়েছি, কারণ কি বলতো, ওদের এখন পড়াশুনো শেখাটা জরুরি। মানে যদিও ওরা ছোট বাচ্চা, সবে দু বছর আড়াই বছরে পড়েছে, তবুও তো ঠিক আছে, আস্তে আস্তে সবকিছু শিখে যাবে। আর ওদেরকে একটু দেরিতেই ভর্তি করাবো, এত তাড়াতাড়ি ভর্তি করাবো না, আর এরকমই ইচ্ছে আছে আমার। হাও তাড়াতাড়ি ভর্তি করিয়ে কোনো লাভ নেই, আর দুটো বাচ্চা নিয়ে কষ্ট করাটা অনেকটাই কষ্টকর, অনেকটাই মানে মানে বুঝতেই পারছো, যাদের টুইন্স বেবি আছে তারাই জানো একমাত্র। তো যাই হোক, তবুও করতে তো হবেই। এখন যখন আমরা দেরি করে ঘুম থেকে উঠি, দেরি করে ঘুমাই, ওদের যখন স্কুল শুরু হবে সে বহুত বাকি, তো তখন সবকিছু টাইম মতো হবে অবশ্যই। আর যখন সময় হবে তখন হবে, কিন্তু এখন তো সেই নিয়ম করলে আমার হবে না, না দুটো বাচ্চাকে সামলাতে হবে, নিজেকেও সামলাতে হবে, তো তাই জন্য এখন ওদের টাইমেই হচ্ছে টাইম। তো যাই হোক একটুখানি, আর এখন শীতকাল, তাড়াতাড়ি একটু ঘুমিয়েও যাচ্ছে, অসুবিধা হচ্ছে না মোটামুটি। তো আর কি বলতো, এই বাড়িতে থাকলে আমার কাছে ওরা চুপচাপ ভাবে ঘুমিয়ে যায়, চুপচাপ খেয়েও নেয়, দুষ্টুমি বেশি করে না। কিন্তু ওই মা বাবার কাছে গেলেই যত বায়না শুরু আর দুষ্টুমি শুরু হয়ে যায়। তো ওদিকে আমরা তিনজনেই একটুখানি পোজ দিচ্ছিলাম, ওদেরকে খাওয়াচ্ছিলাম। ওই তো শিম দিয়ে আলু দিয়ে আর পেঁপে দিয়ে ভেটকি মাছের ঝোল করেছিলাম, কারণ ওদেরকে অনেকদিন সবজি খাওয়ানো হচ্ছে না, প্রায় অনেক দিন ধরেই কচু আলু মাছের ঝোল খাওয়াচ্ছি। কচু খাইয়ে খাইয়ে ঠান্ডা লেগে যাবে, আমার ঠাকুমা বারণ করেছে খুব বেশি কচু খাওয়ালে আবার পটি হয়, ঠান্ডা লাগে। তো ওই জন্য আমি কচুটা এখন অ্যাভয়েড করবো কদিন, কারণ কচুটা দিলে হবে না। যত রকম সবজি পাওয়া যায়, অনেক রকম সবজি পাওয়া যায়, ফুলকপিও ছিল কিন্তু ফুলকপি দেবো না, কারণ ফুলকপি অনেক দিন ধরে খেয়েছে, গ্যাস হবে, বাচ্চাদের অত খাওয়া উচিতও নয়। তো এটাই হচ্ছে ব্যাপার, বাচ্চাদের হেলদি খাওয়াতে হবে কিন্তু টেস্টি খাওয়াতে হবে।
তো আজকে যেমন আদা ফাদা কিছুই দিইনি, কিন্তু টেস্টি হয়েছিল। একটু হালকা মিষ্টি মিষ্টি করতে হবে, তবে সবজি বাচ্চারা খেয়ে নেবে। তো ওদেরকে খাইয়ে দিয়ে তারপরে আমি তোমাদের সাথে চলো শেয়ার করি যে ওদের জন্য নতুন শীতের কি কি ড্রেস কেনা হয়েছে। এই দেখো তোমাদের সাথে শেয়ার করি, এই হচ্ছে অনিকা রুজানের নতুন মোজা। আর
এই দেখো আমার পড়তে খায়ো।
দাঁড়াও, এখানে এক জায়গায় দাঁড়াও।
আমি তো আমার পড়তে।
এই যে অনিকা রুজানের জন্য এই নতুন সোয়েটার দুটো নিয়ে এসছে।
We we
চেনের কালার চেনের কালারটা শুধু আলাদা দেখিয়ে দাও, Pocket দেখিয়ে দাও, কোনটা পকেট।
we we. এটা পড়তে
হ্যাঁ, কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে কমেন্ট করে জানাবে।
ডাউন লাগছে, ডাউন টুপি।
উজান টুপিটা খুলে দিস না, শুধু সোয়েটার, ঠিক আছে? এটা কিন্তু শুধু সোয়েটার আনা হয়েছে অনিকা রুজানের, তাই তো?
হুম।
চলো এবারে অন্য ড্রেসটা করে নিই, তারপর দেখাবো।
মনোদি আমি যে দেবো তো
এই দেখো অনিকা রুজান একই একই পরেছে। এই যে দেখো, দেখিয়ে দি, দাঁড়াও তো, চুপ করে দাঁড়াও।
তো বাতো।
এই যে এই যে হাইনেক গেঞ্জি দেখিয়ে দাও, হাইনেক গেঞ্জি আর এই যে প্যান্টের সেট।
হাই
এটা কিন্তু রেড, অনিকেরটা রেড, আর এটা কিন্তু পিঙ্ক, মানে পিঙ্ক বলতে একটু বসো। হুম হ্যাঁ
নতুন নতুন
হুম বলো, ভালো আছো?
আমি নতুন না,
দুজনেরই নতুন, এটা উজানেরটাও নতুন, এটা আজকে সন্ধেবেলা পরিয়েছি এই দুটো। তো ওই যে উজানেরটা দেখো, একটু দুধে আলতা মতো, একটু ডিপ দুধে আলতা।
ওটা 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 নতুন, নতুন, ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, তোমারটা লাল দেখিয়ে দাও, সবাইকে দেখিয়ে দাও।
সবাই নতুন।
তো এই দেখো অনিকা রুজানের হচ্ছে আর একটা সেট, একসাথেই দেখিয়ে দিলাম তোমাদেরকে।
এই যে তোমার, এই যে এই যে ডাইপার, এই যে ডাইপার, তুলে তুলে তুলে।
অনিকের নীল আর, আর উজানের সি গ্রিন কালার। আর চকলেট পাবে, আগে দেখিয়ে দাও, ড্রেসটা দেখাও, বলো কেমন হয়েছে গেঞ্জি প্যান্ট। এগুলো এক বান্ডেল করেই নেওয়া হয়।
আমার
তো ছটা কালার আছে, দেখলে লাল আর দুধে আলতা, সবুজ আর নীল, আর একটা কালার দেখাচ্ছি দাঁড়াও। বলো এই দেখো
এই যে আমার নতুন,
সবুজ, সবুজ পরেছ, উজান হলুদ পরেছে। এই যে দেখো এই প্যান্ট আর এই হচ্ছে গেঞ্জি, বললাম তো হাইনেক গেঞ্জি।
আমার
আচ্ছা ঠিক আছে, আচ্ছা এখানে দাঁড়াও দুই ভাই হাত ধরে। এই যে চকলেট দেবো, চকলেটগুলো কোথায় গেল? কে নিয়েছিলি চকলেট? ওই তো আছে, নিচে আছে। আমার দিকে তাকা, সবাইকে বল, বল আমাদের নতুন ড্রেসগুলো কেমন হয়েছে,
আমার নতুন দেশ কিরম হয়েছে?
কমেন্ট করো, কমেন্ট, লাইক করো,
টমেটো আমি তো
বলো সাবস্ক্রাইব করো, করো করো, লাইকটা দেখিয়ে দাও। বলো আমরা যমজ ভাই, দুই ভাই, কই মিল দেখিয়ে দাও, কেমন দুই ভাই মিল করে কেমন? চুমু খাও, দুই ভাই দুজনকে চুমু খাও। আর জড়িয়ে ধরো, জড়িয়ে ধরো, দুই ভাই দুজন। এই দেখো অনিকার, আমি কি বললাম, দুই ভাই জড়িয়ে ধরো, নাহলে কিন্তু চকলেটও দেবো না, মৌরিও দেবো না কিন্তু। দুই ভাই এখানে শুয়ে পড়ো, দেখিয়ে দাও, বালিশে শুয়ে পড়ো, একসাথে কেমন ঘুমাও, এখানে শুয়ে পড়ে দেখিয়ে দাও। এই তো এবার লোলা বাচ্চারা কেমন করে বলে দাও তো।
লোলা বাচ্চারা কি খায়
আমার দুধ চাই, আমার দুধ চাই।
বলো? তুমি একটু বলে দাও তো, তোমরা অয় অজগরটা বলে দাও,
মামা, ওই দাদু দাদু দাদু
অয় অজগরটা বলো তো।
আমি বাবু না
বলবি না অনেক? বলবি না বলবি না? বলো। Good boy.
ওই দাদু আজকে I am চাবুপে ওই দাদু ওতে ইটু থানব মই দুইতে এত পাখি তো বাজে যায়।
হর্ষইতে, দীর্ঘইতে পাছে ধরে। গুড বয়, লাভ you সোনা। সবাইকে বলো গুড নাইট, বাই, আবার কালকে দেখা হবে।
Bye.
ছোট্ট ভিডিও আজকে দিলাম। টাটা, লাভ you সোনা। টাটা, লাভ you করে দাও।
Love you.
বলো কালকে আমরা হ্যাপি বার্থডে বাড়ি যাব।
No.
বলো কালকে আমরা হ্যাপি বার্থডে বাড়ি যাব।
No.
বলো ড্রেস খুলতে হবে। আচ্ছা চলো বাই, আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।
Good night.